সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক একের একের ঘ নম্বর এবং তিন থেকে আট পর্যন্ত সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখব একের ঘ নম্বরটি, সেটা হচ্ছে গিয়ে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। সেটা হচ্ছে আমাদের twice a plus three x minus twice y minus five x. এখানে এটা আমরা সহজেই বের করতে পারি সূত্র অ্যাপ্লাই করে। প্রথমে আমরা দেখি যে three a plus twice a plus three x, এটাকে একসাথে লিখি এবং মাইনাস কমন নেই, সেক্ষেত্রে লেখা যায় twice y plus five z বর্গ। সেক্ষেত্রে আমরা a minus b whole square পুরোটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে যদি বি ধরি, এটা হচ্ছে কি আমাদের পুরোটা এ এবং এটা হচ্ছে বি, সেক্ষেত্রে দুই নম্বর সূত্র থেকে আমরা লিখতে পারি a square minus two a b plus b square. তাহলে লেখা যায় a square twice a plus three x whole square minus two a b twice a plus three x twice a plus three x into twice y plus five z, a square minus two a b plus b square, b হচ্ছে আমাদের twice y plus five z, এটা হচ্ছে আমাদের z square. তাহলে আমরা লিখতে পারি, এটাকে আবার লেখা যায় a plus b whole square, a square plus two a b plus b square. আমরা এটা চাইলে দুটো গুণ করে দিতে পারি, twice a into twice y four a y যোগ two a into five z, তাহলে লেখা যায় ten a z plus three x into two y six x y plus three x into five z fifteen x z অথবা জেড এক্স প্লাস, এটাকে আমরা লিখতে পারি a plus b whole square, লেখা যায় twice y whole square plus two a b A B plus B square five Z square. পরবর্তী লাইনে আমরা লিখতে পারি ফোর এ স্কোয়ার, আমরা এটা গুণ করে দিলে দুই দুই চার আর তিন চারে বারো, বারো এ এক্স, এখানে আসে nine X square minus two দ্বারা গুণ করে দিই, সেক্ষেত্রে eight A Y minus twenty A Z minus বারো এক্স ওয়াই মাইনাস তিরিশ X Z plus four Y square plus চার পাঁচে বিশ Y Z plus twenty five Z square. সেক্ষেত্রে আমরা পরবর্তী লাইনে আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি four A square plus nine X square, four A square এবং নাইন এক্স স্কোয়ারকে আগে লিখলাম, তারপর লেখা যায় ফোর ওয়াই স্কোয়ার, এখানে ফোর ওয়াই স্কোয়ার আছে। পরবর্তীতে আমরা লিখতে পারি plus twenty five Z square, স্কোয়ারগুলো আগে লিখলাম, তারপর লেখা যায় বারো এ এক্স প্লাস বা মাইনাস আমরা এইট এ ওয়াই এটাকে লিখতে পারি eight A Y minus twenty A Z, এটাকে লিখতে পারি এখন এ জেড মাইনাস বারো এক্স ওয়াই, এই মাইনাস বারো এক্স ওয়াইকে লিখি এখন মাইনাস বারো এক্স ওয়াই মাইনাস তিরিশ X Z thirty X Z plus twenty Y Z. এইভাবে আমরা এটাকে সাজিয়ে লিখলে লেখা যায়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা তিন নম্বর সমস্যাটা নিয়ে আলোচনা করব। তিন নম্বর সমস্যা আমাদের এ মাইনাস বি ফোর দেওয়া আছে এবং এ বি হচ্ছে সিক্সটি, তাহলে আমাদের বের করতে হবে এ প্লাস বির মান কত। এখন এ প্লাস বির মান বের করতে হবে আমাদের সূত্রের সাহায্যে। সূত্র সূত্রগুলো আমরা বাম পাশে লিখে রেখেছি বোঝার সুবিধার জন্য। এ প্লাস বি হোল স্কোয়ারের এ প্লাস বি এর মান বের করতে হবে। এক্ষেত্রে আমরা এ প্লাস বি কে আমরা লিখতে পারি পাঁচ নম্বর সূত্রের সাহায্যে A plus B whole square সমান সমান A minus B whole square plus four A B. এখন পাঁচ নম্বর সূত্রটি কেন প্রয়োগ করব সেটা হচ্ছে যেহেতু আমাদের দেওয়া আছে এ মাইনাস বি সেটা হচ্ছে ফোর এবং A B, A minus B এবং এ বির মান দেওয়া আছে, বের করতে হবে এ প্লাস বির মান। সেক্ষেত্রে পাঁচ নম্বর সূত্রটি আমরা যদি প্রয়োগ করি তাহলে এ মাইনাস বি এবং এ বি দুটোই এখানে আছে, তাই আমরা এভাবে করতে পারি। তিন নম্বর সমস্যাটি হলো এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি, বের করতে হবে আমাদের এ প্লাস বির মান। এটা হচ্ছে আমাদের দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এ মাইনাস বি এবং এ বির মান, এ প্লাস বির মান বের করতে হবে। স্কোয়ার করি এক্ষেত্রে তাহলে লেখা যায় A minus B whole square plus four A B, four A B. A minus বির মান বসাই এখানে, তাহলে লেখা যায় চার স্কোয়ার ইন্টু চার ইন্টু সিক্সটি, এ বির মান সিক্সটি, লেখা যায় এখানে ষোলো যোগ চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ, পরবর্তীতে লেখা যায় দুশো ছাপ্পান্ন। সুতরাং এ বির মান আসে এ প্লাস বির মান আসে প্লাস মাইনাস, উভয় পাশে আমরা বর্গমূল করে দিই। বর্গমূল করলে আমরা এটা বের করতে পারি, খুব সহজেই বের করতে পারি। ষোলো এবং ষোলো, ষোলো এবং ষোলো স্কোয়ার বা বর্গ করলে আমরা দুশো ছাপ্পান্ন পাই, অর্থাৎ দুশো ছাপ্পান্নর বর্গমূল হবে ষোলো প্লাস মাইনাস সিক্সটিন। আমরা জানি বর্গমূল করলে প্লাস মাইনাস লিখতে হবে, এটা ধনাত্মক এবং ঋণাত্মক মান দুটোই পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে এ প্লাস বির মান প্লাস সিক্সটিন আর হচ্ছে মাইনাস সিক্সটিন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এ প্লাস বির মান। একইভাবে চার নম্বর প্রবলেমটিও ঠিক তিন নম্বরের মতোই, এ প্লাস বি দেওয়া আছে সাত এবং এ বির মান দেওয়া আছে বারো, সেক্ষেত্রে এ মাইনাস বির মান কত সেটা আমাদের বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের সাত নম্বর সমস্যাটা এ প্লাস বি সেভেন এবং এ বি হচ্ছে আমাদের বারো এবং এ মাইনাস বি, সেক্ষেত্রে এ মাইনাস বি হোল স্কোয়ারে লেখা যায় ছয় নং সূত্রের সাহায্যে A plus B whole square minus four A B. সেক্ষেত্রে এ প্লাস বির মান দেওয়া আছে সাত এবং এ বির মান দেওয়া আছে বারো। একইভাবে করলে আমরা সহজেই এ মাইনাস বির মান বের করতে পারবো। অনুরূপভাবে পাঁচ নম্বরও একই সমস্যা, এ প্লাস বি সমান নাইন এম এবং এ বির মান দেওয়া আছে, বের করতে হবে এ মাইনাস বি। চার আর পাঁচ একই সূত্র অ্যাপ্লাই করতে হবে, এটা হচ্ছে ছয় নম্বর সূত্রটি A minus B whole square. ছয় নম্বর প্রবলেমে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে, দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান টু। আমরা ছয় নম্বর সমস্যাতে লিখতে পারি, এটা ছিল আমাদের চার নম্বর সমস্যা। ছয় নম্বর সমস্যাটি দেখছি এখন। ছয় হচ্ছে আমাদের দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই টু এবং X Y sixty three, X Y sixty three. বের করতে হবে X square plus Y square, X square plus Y square আমরা সহজেই বের করতে পারি। সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে লিখতে পারি X minus Y whole square plus two X Y। সেটা হচ্ছে সাত নম্বর সূত্রের দুই নম্বর এক্সপ্রেশন, বা এখান থেকে আমরা লিখতে পারি A minus B whole square plus two A B, X minus Y whole square plus two A B. X minus Y এর মান দেওয়া আছে এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে, সবগুলো এই মানগুলো বসালেই আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে পারবো। এখন আমরা দেখবো আট নম্বর সমস্যাটি। আট নম্বর সমস্যায় বলা আছে twice X plus two by X সমান থ্রি হলে আমাদের X square plus X one by X স্কোয়ারের মান কত। একটু আগে আমরা ছয় নম্বর সমস্যাটি দেখেছি, ছয় নম্বর সমস্যাটি দেখেছি। এখন সাত নম্বর সমস্যাটি দেখব। সাত নম্বর সমস্যা হচ্ছে আমাদের সাত নম্বরে আছে, আগেরটি ছিল ছয় নম্বর, এখন হচ্ছে সাত নম্বর, X minus one by X four হলে আমাদের প্রমাণ করতে হবে X to the power four plus one by X to the power four সমান তিনশো বাইশ। এখন আমরা সেক্ষেত্রে আমরা দেওয়া আছে X minus one by X সমান ফোর, এটাকে যদি আমরা বর্গ করি তাহলে লেখা যায় এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের X square minus two A B plus B square. এখান থেকে লিখছি আমরা, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, এখানে চার স্কোয়ার উভয় পাশে বর্গ করে বর্গ করে তাহলে এটা এটা কাটা যায়, আমরা লিখতে পারি X square plus one by X square. দুইটাকে যদি অপর পাশে নিয়ে যায় এক্ষেত্রে হয় ষোলো, চার চারে ষোলো যোগ দুই সমান আঠারো। পরবর্তী লাইনে আমরা আবার বর্গ করব, পুনরায় বর্গ করব, উভয় পাশে বর্গ করে। এখানে যদি বর্গ করি তাহলে লেখা যায় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square. আঠারো এবং আঠারো বর্গ করলে হচ্ছে আমাদের আসে তিনশো চব্বিশ। সেক্ষেত্রে এটা এটা কাটা এবং এখান থেকে আসে one by x to the power four. দুইটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে লেখা যায় তিনশো বাইশ। সেক্ষেত্রে আমাদের প্রমাণ হয়ে গেছে x to the power four plus one by x to the power four সমান তিনশো বাইশ। আজ আমরা তাহলে তিন থেকে সাত পর্যন্ত অঙ্কগুলো দেখলাম এবং একের ড নম্বর অঙ্কটি দেখলাম। তিন নম্বর ছিল তিন চার পাঁচ, একই নিয়মের অঙ্ক। ছয় নম্বরটি ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করা, যা আমরা সাত নম্বর সূত্রের সাহায্যে করেছি। এবং সাত নম্বর প্রবলেমটি ছিল x minus one by x equals to four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান তিনশো বাইশ। সেটা হচ্ছে আমরা এভাবে প্রমাণ করলাম। প্রথমে একবার বর্গ করব এবং পরবর্তীতে আবার বর্গ করব, তাহলে আমরা প্রমাণ বের করতে পারবো। আজকে এ পর্যন্ত সবাইকে।